হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? বেশ অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। আসলে আমি অত বড় ব্লগার হয়ে যাই নাই যে আমাকে অনেকেই ধরে ধরে ইনবক্স করে জিজ্ঞেস করবে, আপু ভিডিও আপলোড করছেন না কেন, আপু আপনার নতুন ভিডিও আপলোড হচ্ছে না কেন। তারপরেও আমার কিছু হাতে গোনা আপু আছে যারা আমাকে প্রচন্ড ভালোবাসে, তারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে, আপু আমি আপনি ভিডিও আপলোড করছেন না কেন, আপনার নতুন ভিডিও আসছে না কেন। অনেক আপু আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে যে আপনাকে নতুন নতুন ভিডিও রোজ রোজ আপলোড করতে হবে, আপনি প্রমিস করেন করবেন কিনা। তাদের কাছে আমি সরি, আসলে আমি আপনাদের প্রমিস রাখতে পারি না। আমি জানি না কেন আমি মানে ভিডিও আপলোড করতে পারছি না বা আমাকে দিয়ে হচ্ছে না কেন। সত্যি কথা বলতে আমি ভিডিও করার এনার্জিটা একদম হারিয়ে ফেলেছি। আর আমার কাছে মনে হয় কি যে আমি পারবো না, আমাকে দিয়ে হবে না। মানে যখন আমি ভিডিও শুট করি তো আমার কাছে মনে হয় যে আসলে আমার ভিডিও সুন্দর মতো হচ্ছে না, অডিয়েন্স হয়তো আমার ভিডিওটা সুন্দরভাবে অ্যাকসেপ্ট করবে না, আর রুচিসম্মত হচ্ছে না। তারপর আমি কথা বলতে গেলে আমি যখন ভয়েস ওভার দিতে যাই তখন আমার মনে হয় যে আমার ভয়েস ওভার দেওয়া হচ্ছে না বা আমি কি বলবো সেটা আমি খুঁজে পাচ্ছি না। তো এই কনফিডেন্স গুলো আমার ভিতর থেকে একদমই হারিয়ে গেছে।
যে কোনো কাজ করতে যাওয়ার আগে নিজের মধ্যে একটা কনফিডেন্স থাকা প্রয়োজন যে হ্যাঁ আমি পারবো, আমাকে দিয়ে এটা হবে। আসলে আমি আমার ভিতরের যে কনফিডেন্সটা ছিল সেই কনফিডেন্সটা আমি হারিয়ে ফেলেছি। আমার কেন জানি বারবার মনে হয় যে আসলে এগুলো আমাকে দিয়ে হবে না, আমি পারবো না, আমার কথা হচ্ছে না, আমার এটা হচ্ছে না, ওটা হচ্ছে না। সত্যি কথা বলতে আমার অডিয়েন্স আমাকে কখনোই কোনো ভিডিওতে কখনো ব্যাড কমেন্ট করে নাই, সবাই আমাকে খুব সুন্দর কমেন্ট করেছে। বাট তারপরেও কেন জানি না আমার মনে হয় যে আমার নিজের যে কনফিডেন্সটা সেটা আমাকে বারবার লো করে দিচ্ছে, আমাকে দুর্বল করে দিচ্ছে। আমার বারবারই মনে হচ্ছে যে না আমি পারবো না, আমাকে দিয়ে হবে না। তো আমি জানি না আমি কতটুকু পারবো।
সবাই আমার জন্য একটু প্রে করবেন, আমি যেন আমার কাজগুলো একটু ভালোভাবে করতে পারি আর আপনাদের সামনে নতুন নতুন ভিডিও প্রেজেন্ট করতে পারি। আর এদিকে আমি সেহরির জন্য রান্নাবান্নার আয়োজন করছি। আর এই পর্যন্ত মাংস রান্নাটা ছিল, তারপরে কেন জানি না ভিডিওটা আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, কিভাবে হয়েছে সেটা আমি আদৌ জানি না। তারপর অন্যদিকে আমি একটু মাছ ভুনা করে নিব। তো আমরা আসলে কেউই তেলাপিয়া মাছ খাই না, প্রায় অনেক অনেক বছর হবে। তো হুট করেই আমার কেন জানি ইচ্ছে করলো তেলাপিয়া মাছ আর পাঙ্গাস মাছ খাওয়ার জন্য। মানে পাঙ্গাস মাছকে নাকি জাতীয় মাছ বলা হয়। তো যাই হোক, তো সেদিন আপনাদের ভাইয়া পাঙ্গাস আর তেলাপিয়া মাছ এনেছিল। আমি অবশ্যই এখানে একটা তেলাপিয়া মাছ রেডি করে নিচ্ছিলাম রান্না করার জন্য। তো এটা আমি আজকে সিমের বিচি দিয়ে রান্না করব।
আসলে সত্যি কথা বলতে মানে এই মাছটা না আমার কাছে তেমন ভালো লাগতো না, তো হুট করে আমার ইচ্ছে হলো যে আমি তেলাপিয়া মাছ খেতে আমার ইচ্ছে করছে এরকম কিছু একটা। তো এই তো এইদিকে আমি পানি বসিয়ে দিয়েছি, সিমের বিচিটা একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ না, জাস্ট একটু ভাপ দিয়ে পানিটা ফেলে নিব, তাহলে সিমের বিচির যে কাঁচা স্মেলটা সেটা আর আসে না।
যখন সিমের বিচির সিজন ছিল তখন আমি প্রায় পাঁচ ছয় কেজির মতো ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তো সেগুলোই এখন আমি বের করে করে তারপর রান্না করছি। আর আমার বাসায় বাচ্চারা সিমের বিচিটা খুব বেশি পছন্দ করে, সেজন্য আমার ফ্রিজের মধ্যে সবসময় আমি চেষ্টা করি রেখে দেওয়ার জন্য, যখন তারা চাইবে তখন আমি রান্না করে যেন দিতে পারি। তো এই তো এদিকে আমি তরকারিটা বসিয়ে নিচ্ছি। আর আজকের মাছ ভাজাটা আমি একটু হালকা করে ভেজেছি। আসলে আমার বাসায় এরকম হালকা মাছ ভাজা কেউ পছন্দ করে না, সবাই খুব কড়া করে মাছ ভাজা করে তারপর রান্না করলে পছন্দ করে। আর বিশেষ করে তেলাপিয়া মাছটা একটু কড়া করে ভাজলেই সবাই খুব পছন্দ করে।
এর আগে আমি সিমের বিচি দিয়ে মুরগি রান্না করে ভিডিও আপলোড করেছিলাম, তো সেখানে অনেক আপুরা জিজ্ঞেস করেছিলেন যে এটা খেতে কেমন লাগে। আমি তাদেরকে বলবো যে এটা খেতে খুব ভালো লাগে। আর যদিও আমরা সবাই মাছের সাথে সিমের বিচিটা বেশি রান্না করে খাই, আপনারা একদিন ট্রাই করে দেখবেন মাংস বা মুরগির সাথে যদি সিমের বিচিটা রান্না করেন তাহলে অনেক ভালো লাগে। মানে পার্সোনালি আমার খুব ভালো লাগে, আমার বাসায় এটা খুব সবাই পছন্দ করে।
আমার এই ভিডিও দেখে কেউ ইন্সপায়ার হয়ে যদি মাংস দিয়ে সিমের বিচি রান্না করেন, তাদের জন্য একটা ছোট্ট টিপস, আপনারা কষানোর মধ্যে সিমের বিচিটা দিবেন না। যদি কষানোর মধ্যে মাংসর সিমের বিচিটা দেন তাহলে কিন্তু এটা গলে যাবে। যখন দেখবেন যে আপনার মাংসটা প্রায় আশি পার্সেন্ট হয়ে এসেছে তখন আপনার সিমের বিচিটা দিবেন, তখন কিন্তু একদম খুব সুন্দর হয়, সিমের বিচিটা তখন গলে যায় না। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকে। আপনারা যদি আমার ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাকে একটু ফলো দিয়ে দিবেন। আর আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।